হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে জন্মদিনের পার্টিতে ডেকে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। অভিযুক্ত দুই যুবক এখনো পর্যন্ত পলাতক এবং অভিযুক্ত চন্দন মল্লিক ও তার বন্ধু দেবাংশু পলাতক। অভিযুক্ত দেবাংশু বিশ্বাস এলাকায় সক্রিয় তৃণমূলের কর্মী বলেই পরিচিত। এমনকি ঘটনার পুনর্নির্মাণ করা হতে পারে রিপাবলিকের হাতে সেই পুনর্নির্মাণের সিসি ফুটেজ। মহিলা এসআই এর নেতৃত্বে তদন্ত হরিদেবপুর থানার। নির্যাতিতার গোপন জবানবন্দি নিতে চান তদন্তকারী অফিসাররা। প্রতিবেশীরা কি জানাচ্ছেন আপনাদের সামনে রাখবো, শুনুন।
অভিযোগ উঠছে গণধর্ষণের বিষয়, এখানে কি পরশু দিনকে কি জন্মদিনে পার্টি বসেছিল বা এরকম কিছু দেখেছে?
এখানে কিছু আমি জানি না, আমি আমার রাত্রিবেলা রাত্রির এখানে থাকি।
এই ঘরটায় কে কে থাকে?
ওর মা আর যে দীপ বলে ছেলেটা আর ওর ভাইজি।
ভাইজি, এই কজন মিলেই থাকে, মানে সেদিনকে কেউ ছিল না বাড়িতে।
হ্যাঁ, আমি এটা জানি না, কালকে রাত্রে পুলিশ এসে তখনই জানলাম কি সব হয়েছে।
জন্মদিনের পার্টিতে ডেকেই তরুণীকে গণধর্ষণের অভিযোগ হরিদেবপুর থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের। ঘটনার পুনর্নির্মাণ রিপাবলিকের হাতে সেই পুনর্নির্মাণের সিসি ফুটেজ। মহিলা এসআই এর নেতৃত্বে তদন্ত হরিদেবপুর থানার। নির্যাতিতার গোপন জবানবন্দি নিতে চান তদন্তকারী অফিসাররা। অন্যদিকে অভিযুক্ত দুই যুবক এখনো পলাতক। অভিযুক্ত চন্দন মল্লিক এবং তার বন্ধু দেবাংশু পলাতক। অভিযুক্ত দেবাংশু বিশ্বাস এলাকায় আবার সক্রিয় তৃণমূলের কর্মী বলেই পরিচিত এবং যেমনটা আপনাদেরকে জানালাম এখনো পর্যন্ত মূল অভিযুক্তরা তারা অধরা। চন্দন মল্লিক এবং তার বন্ধু দেবাংশু পলাতক। অভিযুক্ত দেবাংশু বিশ্বাস এলাকায় সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী বলেই পরিচিত। পুলিশি তদন্ত এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে আরো বিস্তারিত আমাদের জানাবে সৈকত, আমার সহকর্মী আমার সঙ্গে। সৈকত,
দেখো, হরিদেবপুর থানায় এই বিষয়ে একটি কমপ্লেন হয়েছে এবং হরিদেবপুর থানায় একজন লেডি এসআই এর নেতৃত্বে একটি তদন্ত দল গঠন করা হয়েছে, তারা তদন্ত করছে। গতকাল আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, গতকাল ঠিক সেই জায়গাটাই রাতের বেলায় পুলিশ এসেছিল এবং তদন্তকারী আধিকারিক যিনি, তার নেতৃত্বে একটি পুলিশের টিম এসেছিল। যিনি ভিকটিম তাকে সঙ্গে নিয়েই এসেছিলেন। পুলিশ সূত্রে জানা যাচ্ছে ভিকটিমের বয়ান রেকর্ড করতে চান তদন্তকারীরা, অর্থাৎ 164 গোপন জবানবন্দি নিতে চান তদন্তকারীরা। সেই জন্য ইতিমধ্যেই আলিপুর আদালতে তারা আবেদন করেছেন। বয়ান রেকর্ডের মাধ্যমে সেই রাতে, অর্থাৎ যেদিন ঘটনা ঘটেছিল, যে জন্মদিনের পার্টিতে যে ঘটনা ঘটেছিল, একেবারে পুঙ্খানুপুঙ্খ বিবরণ পেতে চাইছেন তদন্তকারীরা। তবে পুলিশ সূত্রে আরো কিছুটা জানা যাচ্ছে, এই মুহূর্তে অভিযুক্ত যে দুজন, সেই দুজনের খোঁজে হন্যে হয়ে তল্লাশি চালাচ্ছে হরিদেবপুর থানার তদন্তকারীরা। ইতিমধ্যেই তাদের সম্বন্ধে সমস্ত ডিটেলস জোগাড় করেছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই হরিদেবপুর থানা, রিজেন্ট পার্ক থানা সংলগ্ন এরিয়ার বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে তদন্তকারীদের তরফ থেকে। অন্যদিকে যিনি ভিকটিম তার গোপন জবানবন্দি রেকর্ড করতে চায় তদন্তকারীরা, সেই জন্য আলিপুর আদালতে ইতিমধ্যেই তারা আবেদন জমা দিয়েছেন। আবেদন মঞ্জুর হলে তার 164 হবে বা গোপন জবানবন্দি হবে। গোপন জবানবন্দি নিয়েই কিন্তু এই ঘটনার আরও বিশদে জেনে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চান হরিদেবপুর থানা।
বেশ, নজর রাখো, ধন্যবাদ জানাই সৈকত।